বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো ১ ঘন্টা বাঁচতে চাই। তার পেছনে হাজী শরীয়তুল্লাহ দুদুমিয়ার ফরায়েজি আন্দোলনের ইতিহাস আছে, ১৮৩১ সনের বালাকোটের ইতিহাস আছে, রেশমি রুমাল আন্দোলনের ইতিহাস আছে, সিপাহী বিদ্রোহের ইতিহাস আছে, তারকে মোয়ালাতের ইতিহাস আছে, অসহযোগ আন্দোলনের ইতিহাস আছে। পেশোয়ার থেকে শুরু করে কলকাতার প্রত্যেকটা গাছে আলেমদের রক্তের ইতিহাস আছে। কংগ্রেস ভারতের স্বাধীনতার পক্ষে কথা বলার আগেই এদেশের মানুষ, মুসলমানরা ভারত স্বাধীনতার পক্ষে কথা বলতে শুরু করেছিল। হযরত শাহ আব্দুল আজিজ দেহলভী যদি ভারতকে দারুল হারব ফতোয়া না দিত, পরবর্তীতে শিব্বির আহমদ উসমানী, জাফর আহমদ উসমানী যদি স্বাধীন দেশের স্বাধীন পতাকা উত্তোলন না করতে পারত, ভারতকে জানিয়ে দিতে চাই, তোমাদের ওই ভারত স্বাধীন হতো না। ঠিক কিনা? মুসলমানের রক্ত ঘামে ওই ভারতের স্বাধীনতা এসেছে। সেই ভারতের বুকে আমাদের নবী, যাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, আল্লাহ বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। তুমি মুমিন নও যতক্ষণ না নিজের স্ত্রী থেকে নবীকে বেশি ভালোবাসো, যতক্ষণ না তোমার ঘর থেকে তুমি নবীকে বেশি ভালোবাসো, যতক্ষণ না তুমি তোমার ব্যবসা থেকে তোমার নবীকে বেশি ভালোবাসো। সুতরাং আমরা আমাদের নিজের জীবনের থেকে বিশ্ব নবীকে ভালোবাসি। ওই বিশ্ব নবীকে নিয়ে ভারতে কটাক্ষ করা হলো, তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না। তারা মনে করে ওই দেশ শুধু নরেন্দ্র মোদীর, ওই দেশ শুধু অমিত শাহ। আমি স্পষ্ট অক্ষরে বলতে চাই, ওই দেশ শুধু অমিত শাহ নয়, ওই দেশ শুধু নরেন্দ্র মোদীর নয়, ওই দেশ শুধু জিতেন্দ্রনাথের নয়, ওই দেশ হুসাইন আহমদ মাদানির দেশ, ওই দেশ কাসেম নানুতুবির দেশ, ওই দেশ আশরাফ আলী থানভীর দেশ, ওই দেশ করিম সিদ্দিকীর দেশ, ওই দেশ ডক্টর জাকির নায়েকের দেশ। ডক্টর জাকির নায়েককে মাইনাস করে ভারতের স্বাধীনতার ইতিহাস হতে পারে না। মিনাবাজারের যুবকরা সাক্ষী থাকো, সেই দিন আর বেশি দূরে নয় যেদিন ডক্টর জাকির নায়েক ভারতের মতো বৃহত্তর গণতন্ত্রের প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, ভারতের মধ্যে আমাদের বাবরি মসজিদকে ভেঙে তারা রাম মন্দির তৈরি করেছে।
তারা আমাদের কাশ্মীরের মুসলমানদের স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে। তারা আমাদের বর্ডারে ফেলানিকে মেরে রক্তাক্ত করে ঝুলিয়ে রেখেছে। তারা আমাদেরকে উই পোকার মতো মারতে চায়। ভারতকে জানায় দিতে চাই, ভারত, সংখ্যাগরিষ্ঠতার কোন ধরনের বল আমাদের সামনে প্রয়োগ করো না। তার কারণ ওই ভারতে এখনো পর্যন্ত 40 কোটি মুসলমান, আরকানে মুসলমান আছে, বাংলায় এখনো 20 কোটি মুসলমান আছে, পাকিস্তানে এখনো 35 কোটি মুসলমান আছে। তোমাদের 150-200 কোটি হিন্দুকে শায়েস্তা করার জন্য আমাদের 0.75 কোটি লাগবে না। বদরের মতো 313 জন যুবক দাঁড়ায় যাবে আল্লাহর দ্বীন বজায় ছিনিয়ে আনার জন্য। ভারত নামক রাষ্ট্রকে ভারত মহাসাগরে চিরতরে ভাসিয়ে দেওয়া হবে। আওয়াজ করে মিনা বাজারের যুবকরা বলো, ভারতকে ভয় পাই? আওয়াজ হবে উমরের মতো, বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো ১ ঘন্টা বাঁচতে চাই।